ও বারাকাতু বন্ধুরা আজ এই ভিডিওর মাধ্যমে খুবই আফসোস নাক একটি খবর আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে খবরটি শোনার পর আমি নিজে আশ্চর্য হয়েছি চমকে উঠেছি আর মনে অনেক ব্যথা পেয়েছি আর আপনারাও এই খবরটি শোনার পর আশ্চর্য হবেন এবং অন্তরে ব্যথা অনুভব করবেন কারণ আপনারা সকলে জানেন আমাদের দেশের অনেক বড় একজন ইসলামিক স্কলার হজরত আল্লামা মুফতি সালমান আজহারি সাহেবকে আজ সকাল এগারোটা ছাপ্পান্ন মিনিটে মুম্বাই এটিএস ও গুজরাত এটিএস টিম মিলে মুফতি সলমান আজহারি সাহেবকে তিনার ঘর মুম্বাই চেরাগনগর থেকে অ্যারেস্ট করে নিয়েছে এ বিষয়ে মুফতি সালমান আজহারি সাহেবের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টেও এই খবরটি শেয়ার করা হয়েছে তবে বন্ধুরা হয়তো আপনারা ভাবছেন যে মুফতি সলমান আজহারির মতো এত বড় একজন শখসিয়াতকে আখির কেন গ্রেফতার করা হলো কেন অ্যারেস্ট করা হলো। আসলে আজ থেকে কয়েকদিন পূর্বে মুফতি সলমান আজহারি সাহেব তিনার এক বক্তব্যের মাধ্যমে ইসরায়েল ও ফিলিস্তিনের জিকির করতে গিয়ে হুজুর মুফতি আজম হিন্দ আলহি রহমত রিজওয়ানের একটি নজম পাঠ করেছিলেন আর সেই নজমের শেষ অংশটি কেটে সামাজিক মাধ্যমে বিদ্বেষীরা প্রচার করেছে যে মুফতি সালমান আজহারি পরিবেশ বিনষ্ট করেছে এজন্যই তিনার ওপর মামলা করা হয়েছিল আর সেই মামলায় আজ তিনাকে করে নেওয়া হয়েছে তো বন্ধুরা আসুন সেই ভিডিওর একটি ঝলক আমি আপনাদেরকে দেখাচ্ছি যে তিনি কি বক্তব্য দিয়েছিলেন যার জন্য আজ তিনাকে অ্যারেস্ট করা হলো مفتی اعظم کے اسی کلام پر گفتگو ختم کرتا ہوں کیا بہترین ہمیں پیغام دیا تھا دنیا آج ہمیں یہ ٹوچن مارتی ہے تانے مارتی ہے تم اگر سچے ہو تو اتنے مارے کیوں جاتے ہو تم اتنے کاٹے کیوں جاتے ہو فلسطین میں تمہارا قتل کیوں اتنا زیادہ عراق میں شام میں یمن میں فلسطین اور عرب میں افغان میں برما میں ہر جگہ تم کاٹے کیوں جاتے ہو یہ بار بار جو سوال ہوتا ہے کیوں مارے جاتے ہو کیوں کٹے جاتے ہو ان ظالموں کو اے نوجوانوں جواب اتنا دینا مفتی آزم نے ہمیں سکھایا تھا ہم پروانے ہیں محمد الرسول اللہ کے تو شمع رسالت ہے عالم تیرا پروانہ اور جو پروانہ ہوتا ہے وہ مرنے کے لیے ہی پیدا ہوتا ہے جینے کے لیے نہیں آتا ہے پروانے کی زندگی اپنی شمع کی محبت میں گھوم گھوم کر اپنی جان دے دینا اور اگر ہم کسی زمین پر کٹے جاتے ہیں مارے جاتے ہیں تو ایک بات یاد رکھو ہمارے مر جانے سے اسلام ختم نہیں ہوتا اسلام کو ختم ہونا تھا تو کربلا میں ختم ہو جاتا لیکن اسلام کی یہ سچائی ہے اسلام زندہ ہوتا ہے ہر کربلا کے بعد لبائک یا رسول اللہ نہ گھبراؤ اے مسلمانوں ابھی خدا کی شان باقی ہے ابھی اسلام زندہ ہے ابھی قرآن باقی ہے جو روز ہم سے علچتے ہیں ابھی تو کربلا کا آخری میدان باقی ہے کچھ دیر کی خموشی ہے پھر شور آئے گا آج کتوں کا وقت ہے کل ہمارا